পরিষ্কার করে মরিচ করা ছিঁড়ে নিয়ে যাই। হ্যাঁ,
সমস্যা নাই, পরিষ্কার করবা, আরো অনেক কিছু করবা, তারপরে মরিচ নিয়ে বাসায় চলে যাবা।
আরো অনেক কিছু করতে হবে।
হুম
আমার কিন্তু সেই ভয় করতেছে যে মরিচ খাইতে কি দোষ করলাম।
হুম না না, ভয়ের কিছু কারণ নাই, আর মরিচ খাইও কোনো দোষ করো নাই। শোনো, মরিচ লাগবো না তোমার, যত মরিচ চাও আমি তত মরিচই দিব, কিন্তু একটা জিনিস দিতে হইব যে আমারে।
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি জিনিস দিতে হইব?
ভয় পাইছ?
হ্যাঁ, কথা তো হইলো
ভয়ের কিছু কারণ নাই, জিনিস তোমার কাছে আছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে, কই আছে আমি তো দেখি না।
হুম, আছে, সব কিছুই আছে, ভালোই লাগবো বুঝছো।
হ্যাঁ
এখন যে জিনিসটা আমি চাইতাছিলাম সেটা বলি।
হ্যাঁ বলেন।
আসলে হয়েছে কি, আমার তো বউ নাই বুঝছো, অনেক দিন ধরে কষ্টে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তুমিও মরিচ নিতে আইছো, আর আমিও এদিক দিয়ে একটু ক্ষুধায় আছি, যদি আমরা খাওয়াইতা তাহলে মরিচ দিয়ে দিতাম।
হ্যাঁ,
হ্যাঁ,
মরিচ খাইতে আসি নাই তো ফান্দে পড়ে গেছি।
আচ্ছা রে, কান্দিস না, রাত্রের বেলা যদি কান্দস মানুষে শুনবো, বলবো এই স্যারের ঘরে কোনো মাইয়া মানুষ নাই, মাইয়া কোথা থেকে কান্দে। শোন,
দেখেন আমি আপনার দুইটা পায়ে ধরি, আমার মরিচ লাগবো না, বাইর জায়গা।
তাহলে একটা কাজ করি, সবাই চিৎকার করে কয়ে দেয় যে মাইয়া মরিচ চুরি করতে আইছিল।
কি? না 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 থাক, আমি যা করবেন তাই শুনবো, তাও চিৎকার করেন না।
শোন শোন, তোর তো বিয়া হয়েছিল, জামাই চলে গেছে না, এখন তুইও তো আসিস একটু উবাসে, খাইতে পারস না, মানে ওই জিনিসটা মানে খেলা যেটা কয় না, ওই খেলা তো বহুদিন ধরে তোর সাথে কেউ খেলে না, তো আজকে আমি তোরা খেলার জন্য অফার দিছি না, এখন বাইবে দেখ খেললে কিন্তু তুইও মজা পাইবি আমিও পামু।
হ্যাঁ তা ঠিক আছে। হ্যাঁ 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 না হ্যাঁ ঠিক কথাটা আপনি খারাপ কর নাই, ভালো কথাই কইছেন। তো আমি তার মুখে বলতে পারি না, আপনি একটু বুঝে নেন।
হুম।